সামনে হচ্ছে বৈশাখ মাস, একটা বড় হচ্ছে ইন্ডিয়ান রিংনেট নিয়ে আসছে, যারা হচ্ছে বিট করাতে যাচ্ছেন। একটা বড় হচ্ছে একটা লাভবার জোড়া আর হচ্ছে আপনার কগলা জোড়া নিয়ে আসে। ভাইয়ের সাথে কথা বলে দাম সঙ্গে ধারণা ট্রাই করবো। চলে আসছি হাবিব ভাইয়ের সেটাবে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে সেটআপটা করা। ভাইয়ের সাথে কথা বলে
একটা আছে, এটা হলো আড়াই মাস, ওগুলো হলো দেড় মাস করে।
ওই ওই তিনটা কি?
মানে ওর নিজের বাচ্চা আছে চোদ্দটা, দুইটা।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
সেগুলো শার্টিং দেখতেছিলাম, একদম ফ্রেশ আছে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিম বাচ্চা করা। হচ্ছে ব্রাহ্মা জাতের কিছু মুরগি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই। আসসালামু আলাইকুম রোহন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এই হাটে আপনি হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু পেয়ে যাবেন। যারা দূর থেকে আসতে আছেন আসতে পারেন। একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনার এই হাটটি উন্মুক্ত না। এই হাটে যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না। কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা দেওয়া লাগে। যারা দূর থেকে আসবেন এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। চলুন আজকে ঘুরে ঘুরে দেখাই হাটে কি কি উঠেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই দুটো হ্যান্ড ফিডের বাচ্চা দেখতেছেন কোকাটেলের,
জি ভাই, এটা আমি হ্যান্ড ফিড করতেছি।
হ্যান্ড ফিড করাচ্ছেন না?
জি জি।
প্যানেস কি আপনার কাছে বাসায় আছে?
হ্যাঁ, প্যারেন্টস বাসায় আছে, প্যারেন্টস প্যারেন্টস মিটিং চলতেছে।
এটা কি এক ঘরের বাচ্চা নাকি? এটা কি এক ঘরের বাচ্চা?
এক ঘরের বাচ্চা, এক ঘরের।
আচ্ছা, গ্রে আর মনে হয় লটিন হচ্ছে পেয়ার দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
লটিন মনে হয় হালকা একটু পাল বেরিয়েছে।
পাল বের হইছে, পাল।
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স আপনার তিরিশ দিনের মতো।
তিরিশ দিনের মতন না? আপনি কি হ্যান্ড ফিডটা খাওয়াচ্ছেন এটা?
আমি এটাকে আমার এই আপনার বক্স কিনে বক্স কিনে এনে তারপর এটা খাওয়াচ্ছি আর কি।
তৈরি করা নাকি?
নামটা সঠিক জানি না, তবে ভালোই।
আচ্ছা, পার পিস কত করে যাচ্ছে?
পার পিস বলতে গেলে দুইটা তিন হাজার টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা, দুটা তিন হাজার টাকা দাম যাচ্ছে।
না, পনেরোশো না, একটু কম বেশ আছে, কিন্তু আমি দুইটা তিন হাজার টাকা চাচ্ছি।
মানে দুটা নিলে তিন হাজার পড়বে। আর যদি লটিরও না নেয় সেক্ষেত্রে দাম আলাদা, আর এটা নিলে দামটা একটু আলাদা, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, কম বেশ আছে আর কি।
আচ্ছা, দিনে কয় বেলা খাওয়াচ্ছেন আপাতত?
দিনে আমি তো সময় থাকে এই কারণে চার বেলাও খাওয়াই।
চার বেলা, মানে বডি ফিটনেস ঠিক থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর অনেকে দুই বেলা খাওয়াইলেও যথেষ্ট।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
ফোন নাম্বারটা হলো আপনার zero one seven six seven nine eight four two one four, location Narayanganj signboard.
আচ্ছা, যদি কারো পছন্দ হয়ে থাকে পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এখানে এক জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটা কি একদম রানিং পেয়ার?
জি, এগুলো দুটোটাই রানিং পেয়ার। এটা হলো রেইনবো।
মানে দুটো পেয়ার রানিং পেয়ার না?
জি,
আচ্ছা, বুঝে গেছেন, খুবই সুন্দর পাখিগুলো, দুটো পেয়ার রানিং পেয়ার। যারা রানিং পেয়ার খুঁজতেছেন ফুল সেটআপ সহ দেখতে পারেন। এটা ফুল সেটআপ কত বিক্রি হবে ভাইয়া?
এটা এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা। এর মধ্যে একটা রেনবো আছে, মেলটা নাকি এটা? আচ্ছা, মেলটা হচ্ছে রেনবো, আর আপনার ওটা ওটা কি পড়ছে?
এটা এটা মাদি আর এটা নর।
এটা মাদিটা না? এক হাজার টাকা সেট আছে, এক হাজার ফিক্স না, একটু কিছু কম রাখা যাবে।
আপনার আপনার কথা বললে কিছু রকম কম রাখা যাবে।
শুনলেন যে আমার চ্যানেল নাম বলে কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero six two four double six seven five three six, বাজার দেবক চেয়ারম্যান বাড়ি।
বাসাটা ভাইয়া? আচ্ছা, ভাইয়ের বাসা আছে দেবক চেয়ারম্যান বাড়ি। যদি কারো পছন্দ থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দিয়েছে।
জি ঠিক আছে।
দিও সেটা বড় ভাই দেশি কিছু খরচের বাচ্চা নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এখান দেখতেছিলাম কিছু দেশি খরচ নিয়ে আসছেন, এগুলো কি আপনার কত কতদিনের বাচ্চা এগুলো?
হলো একটা আছে, এটা হলো আড়াই মাস, ওগুলো হলো দেড় মাস করে।
ওই ওই তিনটা কি এক ঘরের বাচ্চা নাকি?
হ্যাঁ, দেড় মাস।
আচ্ছা, ছেলে মেয়ে চেনা যাবে এখন?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
আচ্ছা, কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া হলো ছয়শো টাকা, এটা হলো চারশো টাকা।
জোড়া ওইগুলো যাচ্ছেন ছয়শো টাকা করে, আর এটা যাচ্ছেন চারশো টাকা। আচ্ছা, কিছুটা কম রাখা যাবে। আচ্ছা, ওটা ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
জিরো ওয়ান থ্রি জিরো সাতান্ন আশি তিরিশ ওয়ান।
বাসাটা ভাই কোথায়?
বাসা হলো শিব মার্কেট।
ভাই বাসা শিব মার্কেট। যদি কারো পছন্দ হয় পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে আসছে, সাদা কালার আর গ্রে কালার। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এখান থেকে একটা জোড়া ভাই বাচ্চা সহ নিয়ে আসছেন, এটা কি এই ঘরের বাচ্চা? আরো আছে না? আচ্ছা, কটা বাচ্চা ছিল ভাই এটা?
এটার বাচ্চা প্রথমে একটাই দিছে।
একটা দিছে না? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা আমি আটশো টাকা দাম।
বাচ্চা সহ আটশো যাচ্ছে। আচ্ছা, পাশে যে পেয়ারটা দেখতেছিলাম ভাইয়া, এটা কি ডিম বাচ্চা করা?
না, এটা অ্যাডাল্ট,
এটা অ্যাডাল আছে না? এটার দাম কেমন যাচ্ছে?
এটা ছয়শো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া যাচ্ছে। খরচগুলো কার আপনারই? আচ্ছা, খরচগুলো কত করে যাচ্ছে? আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ এগুলো নিতে চায়।
আমার number zero one seven three five eight one nine four five three.
আচ্ছা, এটা হচ্ছে ভাই সাদা যেগুলোর তার তার নাম্বার, আর গ্রে গুলোর নাম্বার আপনার নাম্বারটা বলে দেন। গ্রে
Zero one nine two four eight two six double zero three.
যারা হচ্ছে গ্রেটা নেবেন এই নাম্বারে যোগাযোগ করুন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা।
এখান থেকে একজন সুন্দর ডায়মন্ড আছে, এটা একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা এর আগে করছে আপনার বাসায়?
জি হ্যাঁ হ্যাঁ, ডিম ব্যবসা করছে।
আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা বারোশো টাকা চাচ্ছি বাবা।
বারোশো টাকা হচ্ছে চাওয়া দাম, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। হালকা হালকা একটু হোয়াইট টাইপের আছে। আচ্ছা, নিচে দেখতেছিলাম বেঙ্গলি আছে অনেকগুলো, এখানে দুই দুই জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া।
আচ্ছা, ডিম টিম পারছে কিনা?
ডিম পারে না এখনো, ডিম পারবে।
আচ্ছা, কত করে যাচ্ছেন জোড়াগুলো?
ছয়শো টাকা।
মানে কিস্টি নিল ছয়শো টাকা, ওটা নিল ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম কিছু, এগুলো জোড়া কত করে?
হ্যাঁ, এই জোড়া পাঁচশো টাকা।
জোড়া পড়বে পাঁচশো টাকা করে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন যদি কেউ নিতে চায় এগুলো।
Zero one six four two six two four zero five three, Nabinagar.
বাসাটা কোথায় আপনার? আচ্ছা, ওনার বাসা হচ্ছে নবীনগর। যদি কারো পছন্দ হয়ে থাকে এগুলো ভাই ওনার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে। ধরুন সামনে হচ্ছে বৈশাখ মাস, একটা বড় হচ্ছে ইন্ডিয়ান রিংনেট নিয়ে আসছে, যারা হচ্ছে বিট করাতে যাচ্ছেন, ব্রিডিং পেয়ার নিয়ে আসছে, যারা হচ্ছে বৈশাখে বিট করাতে যাচ্ছেন তারা চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছেন একটা খুব সুন্দর কালার করে মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া রিংনেট পাখি নিয়ে আসছেন। এটা কি ডিম বাচ্চা করা? এর আগে ডিম বাচ্চা করছে?
আর ডিম বাচ্চা করান না, কত বছর করাই?
ডিম বাচ্চা করানো মানে বৈশাখের মধ্যে চাইলে করানো যাবে, তাই তো?
হ্যাঁ, করানো যাবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়াটা চাইতে চার হাজার টাকা।
জোড়ার দাম যাচ্ছেন চার হাজার টাকা, এটা হচ্ছে চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, কিছুটা কম রাখা যাবে যদি কারো পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাসায় কি আরো আছে নাকি এরকম?
হ্যাঁ, বাসা আরো আছে।
আচ্ছা, বাসায় ওনার বাসায় আরো আছে। আর কি কি আছে আপনার বাসায়?
কালিম পাখি আছে, টিয়া পাখি আছে।
কালিম পাখি বিক্রি করেন?
হ্যাঁ, বাচ্চা আছে, বড় আছে।
কালিম পাখি বাচ্চা আছে আপনার কাছে? আচ্ছা, যে কোনো সাইজে চাইলে নিতে পারবেন। টিয়া পাখি তো সব বড় নাকি?
যে কোনো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one eight four eight two one five six two six.
আচ্ছা, বাসাটা কোথায় আপনার?
বক্তবলি নারায়ণগঞ্জ।
আর হচ্ছে বক্তরি নারায়ণগঞ্জ। যদি কারো পছন্দ থাকে পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, একটা বড় হচ্ছে একটা লাভবার্ড জোড়া আর হচ্ছে আপনার কোকড়া জোড়া নিয়ে আসে। ভাইয়ের সাথে কথা বলে দাম সঙ্গে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
একটা সুন্দর লাভবার্ড পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি একদম ডিম বাচ্চা করা?
এটা ডিম বাচ্চা করা,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
চার হাজার চাইতেছি।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, কিছুটা কম রাখা যাবে তাই তো? আচ্ছা, নিচে একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটা কি ডিম বাচ্চা করা জোড়া?
জি ভাইয়া,
আচ্ছা, একটা হচ্ছে লটিনো, একটা হচ্ছে আপনার ফ্রন্ট গ্রে। আপনার এটা ডিম বাচ্চা করা, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ফিক্সড সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার টাকা দাম যাচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, যদি দুজন একসাথে নেয় কিছুটা কম রাখা যাবে। আচ্ছা, আপনি কি ফোন নাম্বার আছে ভাইয়া? ফোন নাম্বারটা দেওয়া যাবে?
না।
আচ্ছা ভাই, হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি না, যারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর পাখি কিনতে চাচ্ছেন, দূর থেকে আসতে যাচ্ছেন নারায়ণগঞ্জ ফতুল্লাহাটে, চাইলে আপনারা আসতে পারেন, এই হাটের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ভাই, দুটা লাভবারের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, বাচ্চাগুলোর বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের বয়স এক দেড় মাস হবে।
এক দেড় মাসের মতো, তার মধ্যে মোটামুটি নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে।
আচ্ছা, প্যারেন্টস তো আপনার বাসায় আছে তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছেন এগুলোর দাম?
দাম চাইতেছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, পাশে একটা বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এটা গ্রে কোকড়াল বাচ্চা, এটা বয়স কেমন আছে?
এটার বয়স ভাই দেড় মাস।
দেড় মাস। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাইতেছি ভাই আমি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, বাইরের কাছে এগুলো হচ্ছে আপনার ফিক্স না কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ নিতে পারেন।
দাম বলতে পারবো? হ্যাঁ, কম রাখা যাবে, কম রাখা যাবে।
আচ্ছা, আরেকটা হলো ফুল টাইম করা আছে, এটা বয়স কেমন আছে?
এটার বয়স ভাই আছে দুই আড়াই মাসের মতো।
দুই দুই আড়াই মাসের মতন আছে না? আচ্ছা, এটা কি নিজে নিয়ে খেতে পারবে? খেতে পারবে?
হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে।
কত যাচ্ছেন এটা দাম?
এটা চাইতাছি ভাই তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, zero one nine zero nine three seven four one two eight.
মানে ফোন নাম্বারটা শেয়ার করবেন ভাইয়া। বাসাটা কোথায় ভাইয়া?
বাসাটা কাশীপুর হাটখোলা।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। এবার চলে আসছি হাবিব ভাইয়ের সেটআপে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে সেটআপটা করা। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সুন্দর একটা চমৎকার টিয়া পাখি দেখতেছিলাম ভাইয়া,
হ্যাঁ ভাই, মেল দিয়ে এরা ফুল টাইম এবং কথা বলে।
মেল দিয়া ফুল টাইম করা। কি কি কথা বলে ভাই এটা?
এবার মিঠু বলে, বিরাট একবার শীষ দেয়, যে নিবো ভাই কথা শোনা দেবো, এক কথা শেষ।
একদম লাইভ কথা শোনাই দিতে পারবেন।
হ্যাঁ, যেমন মন তেমন ধরতে পারবো পাখি, কোনো কামড় টামড় দেবো না।
আচ্ছা, যদি আপনাদের ধরে দেখাই ভিউয়ার্স দেখেন, আজি ভাই দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, জ্যাম নেই জ্যাম না ধরে নিতে পারবেন।
আচ্ছা, কোনো কামড় দেবো না,
দেখেন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখেন মাশাআল্লাহ, লেজটাও দেখেন মাশাআল্লাহ, সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
খালি কান দেবো
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
ভাই। দাম এটা আলোচনা সাপেক্ষে হইব।
আচ্ছা ভাইয়া, সুপার টিম করো তো, এই জন্য আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয় থাকে পাখিটা বাইরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন চাইলে। আচ্ছা ভাইয়া, এখানে সুন্দর একটা লাভবার পাখি দেখতেছিলাম, এটা কি টেম করা?
হ্যাঁ বাইরে কেমন করা
আচ্ছা, এটা কি ফুল অ্যাডাল্ট? এটা ফিমেল না? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাচ্ছে। এখানে লটিনো কোকাটেল একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ ভাই, লুটুন এটা কাল, হ্যাঁ বেরি পেয়ার ভাই, কালকে একজন বাড়াতে লইছি।
আচ্ছা নিয়ে আসেন, কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। নিচে একটু দেখতেছিলাম ভাইয়া, এটা পিছনে কি হয়ে গেল ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা মল্টিং চলতেছে ভাই,
মল্টিং চলতেছে, এমনি সব ঠিক আছে তাই তো?
পাখি পুরো রানিং পাখি। হ্যাঁ, তারপরে পাঁচ হাজার টাকা।
কেমন দাম এটার? পাঁচ হাজার টাকা। নিচে আরেকটা জোড়া দেখতেছি ভাইয়া, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আর নিচে একটা দেখতেছি জন্নপাল, আপনার হচ্ছে কি সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে।
এটা সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, নিচে এক জোড়া বাজিকার পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কেমন?
হ্যাঁ ভাই, এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া পড়বে। পাশে দেখতেছিলাম ভাইয়া এগুলো আটশো টাকা উপরে যে এগুলো সবই আটশো।
হ্যাঁ, এটাও আটশো টাকা। এটা যা আছে ভাই সব আটশো টাকা করে।
ঠিক আছে, এখানে অনেকগুলো পাখি আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আটশো করে হলে জোড়া হলে নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন সবগুলো কিন্তু সবগুলো রানিং আছে। অস্ট্রেলিয়ান গুলো কত করে ভাইয়া?
এটা ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, পাশে বাজিকার গুলো দেখতেছি ভাইয়া, এগুলো সাতশো টাকা জোড়া, মানে যে যেটা দরকার নিতে পারবেন।
এটা ভাই সাতশো টাকা পড়বে জোড়া। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
খুব সুন্দর আছে। এখানে হচ্ছে বাম পাশে নিলে মেল নিবে, আর ডান পাশে হচ্ছে ফিমেল আছে। আচ্ছা, এখানে লটিনো আর অ্যালবিনো আছে ভাই, এগুলো কত করে?
এটা ভাই বারোশো টাকা জোড়া।
এগুলো হচ্ছে বারোশো টাকা জোড়া পড়বে।
আর ওই যে জেপিটা পড়বো ভাই একটা পড়বে এক হাজার টাকা।
জেপি একটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, ফিমেল এটা ভাই black।
এটা কি রেড আই না black eye? Black eye female. আচ্ছা আচ্ছা, এখানে আরো পেয়ার দেখতেছিলাম ভাই, এগুলো কত করে?
হ্যাঁ ভাই, এটা আটশো টাকা করে পড়বে।
মানে এভারেজ আটশো করে নিতে পারবেন।
হ্যাঁ, আটশো।
আচ্ছা, আপনি যারা দূর থেকে নেবেন, নিচে পক্ষে পাঁচ জোড়া অর্ডার করা লাগবে। আপনি যার যার প্রয়োজন আপনি স্ক্রিনশট দিবেন ভাইকে, ভাই আপনাকে দিতে পারবে।
আর একগুলো ক্রিমিনো আছে, এটা পড়বে তেরোশো টাকা।
কিনে পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
উপরে যেটা আছে ওটা আটশো, এটা এক হাজার টাকা।
এটা ওই এক হাজার টাকা, তেরোশো টাকা করে।
এগুলা তেরোশো টাকা করে জোড়া পড়বে। সুন্দর একটা ঝুটি সেলাই দেখতেছিলাম ভাইয়া, বাদশালিক, বাদশালিক।
জুড়ি না ভাই, এটা বাসা
আচ্ছা আচ্ছা, দুঃখিত বোঝা, বাদশালিক এই ফুল অ্যাডাল মনে হয় না?
হ্যাঁ, অ্যাডাল্ট ভাই, এটা কথা বলে।
কি কি কথা বলে ভাই এটা?
এটা ভাই মিঠু বলে, বিড়াল ডাকবে, শীষ দেয়, আবার এই যে টোন বাজে, হ্যাঁ রিংটোন দেয়।
মানে বিভিন্ন ধরনের আওয়াজ করে তাই তো? আচ্ছা, কেমন দাম এটার?
দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম, কিছুটা কম রাখা যাবে। ডায়মন্ড দাম দেখতেছি ভাইয়া, এক হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, ডায়মন্ড ভাই, এটা এক হাজার টাকা জোড়া।
এগুলো তো আটশো করে তাই তো?
হ্যাঁ, এটা আটশো টাকা।
আচ্ছা, ভাই কাছে অনেকগুলো রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এখানে একটা দেখতেছি, সামনে তো বৈশাখ মাস, বিট করার জন্য পারফেক্ট সময় এসে পড়ছে।
হ্যাঁ ভাই, এক পেয়ারে আছে ভাই, পেয়ার নেই।
এক পেয়ারই আছে না? এটা আগে ডিম বাচ্চা করছে দেখা বুঝে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা এ বাবা বৈশাখ দুই মাস আছে ভাই ডিম পাড়ে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কথা বলে ভাই, এটা মেল গলে মালা হতেছে, ভালো করে দেন ক্যামেরাটা কাছে লোন।
সিঙ্গেল একটা দেখতেছি ভাইয়া, মেলটিয়া না? তাহলে একটু মনে বয়সটা একটু কম।
বয়স কম। হ্যাঁ,
আচ্ছা বেশ, আপনি যদি দেখে দেখেন হালকা হালকা লাল আসতেছে, বয়সটা একটু কম আছে। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা। দেখছেন কেমন দেয়?
দাম পড়বে পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এখানে আমি জিনিস দেখতেছিলাম একটা
এটি আবার আছে দুই হাজার টাকা পিস। আর লাভবারটা পুরো পঁচিশশো টাকা।
লাভবারটা কি ছেলে না মেয়ে?
মেয়ে
মেয়ে লাভবার পড়বে পঁচিশশো, আর এগুলো দুই হাজার টাকা পার পিস পড়বে তাই তো?
এটা দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু ডায়মন্ড আছে, আমি দেখাই ভিডিওতে। আচ্ছা, এই ডায়মন্ড গুলো কত করে ভাইয়া?
তাহলে এক হাজার টাকা করে জোড়া পড়বে।
এবারে যেগুলো না এক হাজার করে পড়বে।
এক হাজার টাকা জোড়া। হ্যাঁ, জোড়া পিস পড়বে সাতশো টাকা।
আচ্ছা, জেব্রা ফিন্স গুলো ভাইয়া সাতশো টাকা জোড়া পড়বে। আচ্ছা আমি ভাই, এই ছিল আপনার পাখির কালেকশন। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন আর ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
অন্য ডেলিভারি সিস্টেম ভাই সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
আচ্ছা, আপনার ছোট পাখির ক্ষেত্রে একটু যেটা সত্য আপনার কাছে রয়েছে আর কি,
হ্যাঁ, যারা ছোট কম দামি বাজিগর ভাই, বাজিগর নিতেও কম পাঁচ জোড়া।
বাজিগার ফিন্স টিন্স এগুলো নিয়ে সর্বনিম্ন পাঁচ জোড়া নিতে হবে, সেক্ষেত্রে বাইরে পাঠানো যাবে।
হ্যাঁ, এটা কম পাঁচ জোড়া নিতে। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি ককাটেল বা লাভবার্ড নেয় এক জোড়া নিলেও পাঠানো যাবে।
এটি এক জোড়া নিলে পাঠা দিব ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Phone number zero one double eight three one two three four double zero.
বাসাটা ভাইয়ার কোথায়?
Location Narayanganj Chashara.
ভাই বাসার লোকেশন নারায়ণগঞ্জ চাষারা। আপনার চাইলে দোকান ভিজিট করে নিতে পারেন, আপনার চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই সুন্দর একটা তালিম পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে হবে না?
জি জি, ফুল রানিং।
এটা কি ফুল রানিং আছে? আচ্ছা, কি খাবার খাওয়াচ্ছেন রেগুলারে?
এগুলারে বাজিঘরের খাবার খাবাই, কবুতরের খাবার, আবার ভাতও খায়, বিভিন্ন।
মানে বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে তাই তো?
জি
আচ্ছা, এমনি কেমন কেমন দেয় নাকি ভাইয়া?
জি, কামড় তো দিবই, অচেনা মানুষ।
মানে খাঁচার মধ্যে রাখা লাগবে তাই তো? আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? এটা
এটা তিন হাজার টাকা দাম।
একটা তিন হাজার টাকা দাম যাচ্ছেন, কিছুটা কম রাখা যাবে তাই তো?
জি, জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়। এটা
Zero one nine five zero two six double zero four seven.
বাসাটা কোথায় ভাইয়া?
বাসা মুসলিমনগর।
যে ভাই বাসা হচ্ছে মুসলিম নগর। যদি কারো পাখিটা পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবে। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে কিছু লটিনো বাজিকা নিয়ে আসছে তার ফার্মের, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এখান থেকে কিছু লটিনো বাজিকার পাখি নিয়েছেন, এগুলো সব কি বাচ্চা নাকি বড় আছে?
এগুলো সব সেমি অ্যাডাল্ট।
সেমি এটা না? বয়স কেমন এগুলো?
এগুলা ছয় মাস সাত মাস হয়েছে।
ছয় সাত মাস, মানে মোটামুটি আট নয় মাসে ফিট করে।
জি জি জি।
আচ্ছা, কত করে পেয়ার চাচ্ছেন এগুলো?
পেয়ারটা এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে পেয়ার চাচ্ছেন। আচ্ছা ভাই, বাচ্চা পাখি দাম হওয়ার কারণ কি? মানে আপনার হোম বেড এই জন্য নাকি?
হ্যাঁ, আমার হোম ব্রিডে আরো বেশি পাখি আছে, যদি কারো পাখি লাগে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার ওর প্যারেন্টস গুলো কত করে ডিম বাচ্চা করে ভাইয়া?
অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট। সাতটা থেকে আটটা ডিম দেয়, পাঁচটা পাওয়া যায়, চারটা পাঁচটা।
আচ্ছা, মানে বাচ্চা করে কত করে? আচ্ছা বেশ, বুঝতে পারলেন যে ব্লাড লাইনে ভালো। আপনার চাইলে আপনি হোমবেডের পাখি, বিড়ালের পাখি চাইলে এগুলো নিয়ে আপনার ডিম বাচ্চা করাতে পারেন। আচ্ছা, যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
ভাই, যোগাযোগ ফোন নাম্বার হচ্ছে zero one nine five nine three zero two eight double six.
বাসাটা কোথায় ভাইয়া?
Panchavati.
ভাই বাসা হচ্ছে পঞ্চবটি। যদি কারো পছন্দ হয় ভাই চাইলে ফার্ম ফার্ম ভিজিট করে নিতে পারবেন, চাইলে বাইরে এই নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, এই মধ্যে চলে আসছি কবুতরের সাইডে। একটা ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? উপরে একটা সিঙ্গেল দেখতেছিলাম, এটা আপনি কি ছেলে না মেয়ে? এটা কি জাতের কবুতর এটা ভাইয়া?
মেয়ে। এটা তো আমি কিনছিলাম অন্য আমি বলতে পারিনি।
আচ্ছা, কেমন দাম যাচ্ছেন এটা?
এ পাঁচশো।
পাঁচশো টাকা দাম যাচ্ছে। আচ্ছা, নিচে একটা পেয়ার দেখতেছি, পেয়ার আছে তাই তো ভাইয়া?
হুম।
ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ, নি করছে।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন দাম?
এটা এক হাজার।
এক হাজার টাকা দাম যাচ্ছে। আচ্ছা, নিচে আর একটা পেয়ার দেখতেছি ভাইয়া, এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ,
এটা কেমন দাম যাচ্ছেন?
এটা বারোশো।
এটা যাচ্ছেন বারোশো টাকা। আচ্ছা, তার নিচে আর একটা পেয়ার দেখতেছি ভাইয়া, এটা ডিম বাচ্চা করা তাই তো? আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
তেরোশো।
তেরোশো টাকা। এগুলো আপনারই?
হ্যাঁ
আচ্ছা, অস্ট্রেলিয়ান গুগুলো কি সব রানিং?
হ্যাঁ,
এগুলো কত করে যাচ্ছেন?
এর দাম কম,
কত করে ভাই এগুলো?
এই পাঁচশো ছয়শো।
পাঁচ ছশো টাকা করে বিক্রি করেন। উপরে যেটা ভাই এগুলো কত?
এটা অসুস্থ, এটা আপনি রেখে দিচ্ছি, নিয়ে যাবো।
এমনি রেখে দিয়েছেন, মানে অসুস্থ এখানে। আচ্ছা, আপনি ফোন নাম্বারটা শেয়ার করবেন ভাই যদি এগুলো কেউ নিতে চায়। আচ্ছা ভাই, নাম্বারটা হচ্ছে মুখস্থ না, ভাই নাম্বারটা বের করতেছে, আপনি ততক্ষণ সুন্দরভাবে দেখেন যে কবুতরগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বেশ, ভাইয়ের নাম্বার হচ্ছে zero nine zero eight nine one five four six three. এই এই নাম্বারে যদি কারো এগুলো যদি কারো পছন্দ থাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই বাসাটা কোথায় আপনার?
বাসা কায়েমপুর বটতলা।
আচ্ছা ভাই বাসা হচ্ছে কায়েমপুর বটতলা। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময়।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, এখানে দেখতেছিলাম একটা মুরগি নিয়ে আসছেন, দেশি মুরগি, সাথে অনেক রকমের বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ, ওর নিজের বাচ্চা আছে চোদ্দটা, দুইটা ফার্ম বাচ্চা আছে।
এখানে কটা বাচ্চা আছে ভাইয়া? একসাথে দিচ্ছেন আর কি, একসাথে খাওয়া ঠোকরাঠুকরি করে না না ভাই?
হ্যাঁ একসাথে রাখছি। না না না,
আচ্ছা, তার মানে হলো টোটাল ষোলোটা বাচ্চা আছে।
হ্যাঁ
আচ্ছা, ষোলোটা বাচ্চা সহ কত যাচ্ছেন ভাইয়া?
বাচ্চা শুধু চাইতেছি বাইশশো টাকা।
ষোলোটা বাচ্চা সহ বাইশশো টাকা চাওয়া দাম, কিছুটা কম রাখা যাবে যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
চাওয়া দাম।
ভাই, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero nine double five two six two double three four.
বাসাটা ভাইয়া কোথায়?
বাসাটা বিসিক বাঙ্গালার।
ধন্যবাদ আপনাকে সময় দেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই উপরে এক জোড়া সুন্দর কবুতর দেখতেছিলাম, কি জাতের কবুতর এটা ভাইয়া?
এটা বি টু ভাই,
বিউটি হুমা, ডিম বাচ্চা করা পাখি, মানে একদম রানিং না?
রানিং ডিম বাচ্চা রানিং।
দাম কেমন যাচ্ছেন এটা?
এটা ভাই পঁচিশশো টাকা।
এটা আজকের বাজারে পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে, কিছুটা কম রাখা যাবে। আচ্ছা, নিচে এক জোড়া শার্টিং দেখতেছিলাম ভাইয়া, একদম ফ্রেশ আছে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিম বাচ্চা করা।
জনা শাটিং, ডিম বাচ্চা করা, বাচ্চাও আছে নিচে।
এটা বাচ্চাও আছে না? আচ্ছা, পনেরোশো টাকা আক্সিং প্রাইস।
এটা পনেরোশো টাকা। হ্যাঁ
আচ্ছা, নিচে এক জোড়া লক্ষা দেখতেছেন ভাইয়া, একদম ফ্রেশ আছে কবুতরগুলো ভাই।
হ্যাঁ, এটা ভাই চোদ্দশো টাকা দিতেছে।
আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছেন? চোদ্দশো টাকা চাওয়া দাম, তাই তো? আচ্ছা, পাশে একটা উপরে লক্ষা দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এই চোদ্দশো।
চোদ্দশো টাকায় দাম যাচ্ছে। আচ্ছা, নিচে তো দুই রকমের শার্টিং দেখতেছিলাম, এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা এটাও শার্টিং, গ্যালাক্স শার্টিং।
এটা ব্ল্যাকটা নাকি? আচ্ছা, এটা গোল্ড, এটা পড়বে ষোলোশো টাকা।
এটা জোড়া আপনার ষোলোশো টাকা।
ব্ল্যাকটা কি দামটা একটু বেশি হয় নাকি?
ভালো দামটা বেশি।
আচ্ছা, নিচে দেখতেছিলাম ভাইয়া, এটা কি বিউটি হোমাই সেম?
বিটুমা, হ্যাঁ ওগুলার বাচ্চা এটি।
ওগুলোর বাচ্চা। আচ্ছা, দুই হাজার টাকা পড়বে।
এটি পড়বো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, নিচে একটা সিঙ্গেল দেখতেছিলাম ভাই, ওই শার্টিংটার বাচ্চা নাকি এটা?
হ্যাঁ ওটা নর।
নর হবে না?
হ্যাঁ এটা ভাই সাতশো টাকা বলো।
এটা দাম কেমন হতে পারে? এগুলো কি আপনারই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ডিম সহ নিয়ে আসছেন দেখা যাচ্ছে ভাই।
ডিম সহ রাখা।
এই অবস্থায় ডিম পারছে নাকি?
না না, আগে দাম পাঁচশো।
ফুল সেট আপ করা?
Full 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 set up
full set up কেমন দাম চাচ্ছে?
আপনার ফুল সেট আপ নয়শো টাকা রাখবে।
নয়শো টাকা ফুল সেট আপ রাখা যাবে। ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া, যদি কেউ নিতে চায় এগুলো।
Zero one nine eight four seven two three one four two.
বাসাটা ভাই আপনার?
বন্ধ নারায়ণগঞ্জ।
আচ্ছা, ভাই বাসা হচ্ছে বন্দর, যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাই আপনার চাষার আশেপাশে হলে ডেলিভারি দেওয়া যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, আপনি ফতুল্লা হাটে সুন্দর একটা মোড় করছে, একটু আগে কুকুরকে বলতেছিল আনুমানিক দেড় দুই কেজি হবে ওজন, ভাই সে উনিশশো টাকা রাখা যাবে এটা বলে দিছে। তবে বুঝতে পারলেন যে ফতুল্লা হাটে মোরগের কিরকম দাম, আপনারা চাইলে মোরগের জন্য ফতুল্লা হাটে আসতে পারেন। ঠিক আছে, একটা বড় আছে ব্রাহ্মা জাতের কিছু মুরগি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে দুটো মুরগি আর একটা মোরগ দেখতেছিলাম, ব্রাহ্মা জাতের এগুলো না?
জি, এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
আমেরিকান এটা? কলম্বিয়ান লাইন ব্রাহ্মা না?
জি,
আচ্ছা, ওই মেলটার আনুমানিক ওয়েট কেমন হবে?
এই সাড়ে তিন চার কেজি।
আর ফিমেল গুলো ভাইয়া
এই আড়াই, হ্যাঁ আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি হবে না? এখন কি ডিমে আছে?
জি রানিং ডিম আছে
রানিং ডিমে আছে। কত করে যাচ্ছেন, কোনটা কত যাচ্ছেন আর কি?
ভাই। এগুলা বড়গুলা আপনার জোড়া পড়বো আট হাজার টাকা।
একটা মেল একটা ফিমেল পড়বে আট হাজার টাকা।
জি হ্যাঁ, কিছু আলোচনা সাপেক্ষে।
এটা হলো চাওয়ার দাম, কিছুটা কম রাখা যাবে তাই তো? আচ্ছা, আর সিঙ্গেল যে ফিমেলটা আছে ওটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বো আপনার তিন হাজার টাকা।
ওটা সিঙ্গেল ফিমেল পড়বে তিন হাজার টাকা।
জি
ঠিক আছে, আমি যদি কোয়ালিটি গুলো একটু দেখাই, পা থেকে শুরু করে দেখেন মাথা পর্যন্ত একদম হচ্ছে পশমে ভরা, কালার কোয়ালিটি খুবই সুন্দর আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কি আপনারই?
জি,
এগুলো কি ব্রাহ্মাই?
ছোট ছোট সাইজ, বাচ্চা সাইজ এদিকে। এটা কত মাস বয়স?
এটা রাখা যাবে আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া রাখা যাবে। বয়স কেমন আছে এটা?
বয়স এগুলো হলো চার মাস।
চার মাস বয়স আছে, চার হাজার টাকা জোড়া যাচ্ছেন। ফোন নাম্বারটা শেয়ার করে দেন আপনার।
Zero one seven five three double zero four two six eight.
বাসার কথা আপনার?
আমার বাসা হলো দেবক মাদ্রাসা।
আচ্ছা, বাসার দেবক মাদ্রাসা। যদি কারো পছন্দ থাকে এগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। যেহেতু চলে আসছি মাছের সাইডে, সাদাত ভাই অনেকগুলো মাছ নিয়ে এসে ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করব। সাদাত ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আমি শুনছি ভাই ছোট মাছ ঝাল বেশি, আপনি কি ঝাল বেশি নাকি?
বেশি ভালো না।
আচ্ছা, এখানে অনেকগুলা ইয়ে দেখতেছিলাম মাছ নিয়ে আসেন। এখানে তো বিভিন্ন ধরনের মাছ মিলানো, কি কি মাছ আছে এখানে?
এখানে ভাইয়া হোয়াইট মলি আছে, গোল্ড।
আমি একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে অনেক সুবিধা হয় বিয়ারদের জন্য। আপনি হচ্ছে ভিডিও শুনে বলবেন আর দামটা একটু বলে দেন জোড়া।
আচ্ছা, এখানে আছে হোয়াইট মলি আপনার সাড়ে তিনশো টাকা জোড়া, সব রানিং মাছ।
এগুলো সবই কি রানিং?
গোল্ড ফিশ আছে নিউ অ্যাডাল্ট আপনার লোগা সাড়ে চারশো টাকা জোড়া। তারপর ইলেকট্রিক ব্লু আছে আপনার তিনশো টাকা জোড়া। গাপ্পি আছে ষাট টাকা জোড়া। আর লোগা আপনার টাইগার বাবা আছে একশো টাকা জোড়া।
এটা উপরে যেটা দেখতেছি এটা ফাইটার,
উপরে ফাইটার, হ্যাঁ রেড ফাইটার মেল ভাই, মেল এই সাইজ
এটা কি মেল না ফিমেল? মেল না? কি আরো বড় হবে নাকি? দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, রেড কালারের মধ্যে।
দেড়শো টাকা পার পিস,
দেড়শো টাকা পার পিস পড়বে। এগুলো কোনো সিঙ্গেল সিঙ্গেল পালতে হবে ভাইয়া,
সিঙ্গেল সিঙ্গেল করতে হবে। এখানে আছে আপনার গোল্ডাস মলি একদম ফুল ফুল ব্লুডার আপনার তিনশো টাকা পেয়ার।
একদম লোডেড, তিনশো টাকা পেয়ার। আচ্ছা পাশে দেখতেছিলাম
এখানে আছে আপনার অ্যাঞ্জেল আর পোলার প্যারট। পোলার প্যারট একশো বিশ টাকা জোড়া। আপনার অ্যাঞ্জেল হলো ছোট সাইজ একশো বিশ টাকা জোড়া।
এখানে একটা ফাইটার দেখা যায় সিঙ্গেল কালার, নীল কালার।
একটা ফাইটার আছে নীল কালার, দেড়শো টাকা পার পিস,
এটা ছেলে না? দেড়শো টাকা না? ছেলে না মেয়ে এটা ভাইয়া?
এটা হলো মেল।
মেল আছে। আচ্ছা এখানে কিছু মাছ দেখতেছিলাম,
এখানে আছে আপনার ছোট সাইজের কমেট, এটা ছোট সাইজের কমেট আর কই কাপ মিলানো নব্বই টাকা জোড়া, এবারে আছে নব্বই টাকা জোড়া।
এভারেজ নব্বই টাকা করে।
আপনার এখানে আছে ইলেকট্রিক ব্লু, অনেক রেয়ার মাছ, আপনার সাড়ে তিনশো টাকা জোড়া, অনেক কমে দিতেছি।
এগুলো লোডেড আছে? এগুলো কি লোডেড?
হ্যাঁ সব লোডেড মাছ, সাড়ে তিনশো টাকা জোড়া।
কত করে যাচ্ছে এগুলো? সাড়ে তিনশো টাকা জোড়া যাচ্ছে।
এখানে আছে আপনার গোল্ডাস molly, white molly, black molly mix, এটা এটা ষাট টাকা জোড়া। এটা আছে আপনার একটুখানি বড় সাইজের কমেট দেড়শো টাকা পেয়ার।
দেড়শো টাকা পেয়ার। লেসগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। যে কারো পছন্দ হয় নিতে পারেন।
এখানে আছে এখানে আছে মাছের খাবার আপনার লোকা, এখানে আছে মাছের খাবার আপনার তিরিশ টাকা পার পিস, পঁয়ত্রিশ টাকা মূল্য, পাঁচ টাকা অফার। আপনার নেট আছে মাছের তিরিশ টাকা পার পিস। মেডিসিন মেডিসিন আছে মাছের পানি পরিষ্কার করার জন্য বিশ টাকা পার পিস। এখানে আছে ছোট সাইজ তিরিশ টাকা প্যাকেট। এখানে আছে আপনার একুরিয়াম ছোট সাইজ দেড়শো আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো টাকা পার পিস।
ঢাকা ছাড়া নিলে পঞ্চাশ টাকা কম, দুশো টাকা।
ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
লোকেশনটা হলো বেলপাড়া পাগলা। ফোন নাম্বারটা হলো zero one nine five three six five double seven double six.
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি পাওয়া যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, আরো যদি পছন্দ মাছ থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।